দেখতে পাচ্ছ এখানে ডিসপ্লেতে OOKB, সাজিয়ে সঠিকভাবে বলো কি হবে বলো।
কে বলবে প্রথমে?
মা এগিয়ে আসো।
যাও।
যান যান, এগিয়ে যান, এগিয়ে যান।
হ্যাঁ।
OOKB কি হবে? পারলেই ছেঁড়া পরোটা এবং ডাল। বলো OOKB। পিছনে চলে যাও, এতটা সময় দেওয়া যাবে না।
না,
কি?
হয়নি, পিছনে চলে যাও, পিছনে চলে যাও, হয়নি।
হয়নি।
যান যান, পিছনে যান, পিছনে যান,
এত সুন্দর পরোটা রেখেছো।
আচ্ছা সুমি বলো কি হবে? OOKB।
OOKB।
পিছনে চলে যাও না পারলে।
দাঁড়া
আরে তাড়াতাড়ি
পিছনে যাও, পিছনে যাও।
দাঁড়া বলছি।
বলো।
আরে চশমা।
BOOK book.
বুক, জোরদার তালিয়া সুমির জন্য।
প্রথমেই পেয়ে গেল।
একদম নিয়ে যাও
কত সুন্দর খাবার সত্যি, ওয়াও,
এক এক সব খেয়ে নিল দেখ।
ছেঁড়া পরোটা এবং ডাল, আকর্ষণীয় একটি খাবার একদম।
একদম একদম একদম।
এরপরে কে আছো? রূপা। রূপা ভালো করে ডিসপ্লের দিকে তাকাও।
তাকিয়েই আছি।
NAIDI বলো কি হতে পারে? NAIDI। পিছন থেকে কিন্তু হাত উঠে গেছে, না পারলে চলে যাও রূপা। NAIDI বলো কি হবে?
আমার বেলায় কি কঠিন?
না না কঠিন না, ভেবে বলো, ভেবে বলো,
আমি পারবো। পারবে তো, আমি পিছনে যাও।
আরে দাঁড়া একটু, এত কথা বললে আমি কনসেন্ট্রেট করব কি করে?
আরে বল বল, নালে পিছনে।
বলো বলো তাড়াতাড়ি বলো।
INDIA, India.
জোরদার তালিয়া রূপার জন্য।
নিয়ে
রূপা একদম এখানে আছে ছেঁড়া পরোটা এবং ডাল।
দুজনেই পেয়ে গেলাম, নিয়ে নিলাম।
একদম একদম পিছনে চলে যাও।
এই!
এরপরে এগিয়ে আসো, এগিয়ে আসো, ভালো করে দেখো, ভালো করে দেখো ডিসপ্লেতে KLKOAAT বলো কি হতে পারে?
বড় বলো
বলো ভালো করে বলো। KLKOAAT কি হতে পারে বলো?
কি হতে পারে?
না পারলে কিন্তু ছেঁড়া পরোটা আর ডাল খাওয়া চলবে না।
পারবো আমি,
তুমি বলেছো না, এবার তোমার পালা নয়। বলো রিয়া, না পারলে পিছনে চলে যাও। মনে পড়ছে না, পারবে না। বলো শান্তনু পাঞ্জাবি বাবু।
পারবে?
আরেকবার আরেকবার আরেকবার, ওটা কি আছে?
KLKOAAT
Kolkata.
Kolkata. জোরদার তালিয়া পাঞ্জাবি বাবুর জন্য। পাঞ্জাবি বাবু নিয়ে নাও,
মজা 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 পরে পরোটা। এ দেখা খাস না, সরে আমাদের চান্স দে।
টেস্টি টেস্টি খাবার।
ভালো করে দেখো। কাকু আঙ্কেল পুরো রেডি তো?
বলো, রেডি তো?
ভালো করে ডিসপ্লের দিকে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
EMOBLI বলুন কি হতে পারে?
কি হবে কি?
EMOBLI।
কেন বলবে?
আচ্ছা আমি সাজিয়ে তারপরে আসছি, ঠিক আছে বন্ধুরা?
ও
না না না, এক্ষুনি বলতে হবে, সাজিয়ে আসলাম।
আমি সাজিয়ে তারপরে আসছি, ঠিক আছে?
তাহলে
তারপরে বলবো না,
না না, আমি পারবো, আমি সাজিয়ে আসছি।
আপনার নিতে হবে না, নিতে হবে না, নিতে হবে না, ইজি ইজি ব্যাপার।
তাহলে বলে দেবে অন্য কেউ।
হ্যাঁ বলো কৌশিক, ভালো করে বলো।
Mobile mobile MBILE।
Mobile, জোরদার তালিয়া কৌশিক।
ভালো দেখছে।
হ্যাঁ, চশমা করে ভালো দেখতে পাচ্ছি।
সত্যি তাই।
একদম
ভাই, চশমা পাওয়ার এসে গেছে ভাই।
এগিয়ে আসুন দাদা, আজকে আমাদের নতুন অতিথি, দাদা এগিয়ে আসুন। দাদা আজকে আমাদের নতুন অতিথি আমাদের সাথে খেলতে এসেছেন। দাদা বলুন SHFI বলুন কি হতে পারে, সাজিয়ে সঠিকভাবে বলুন, একটি ওয়ার্ড তৈরি করুন সাজিয়ে।
আমি পারবো,
SHFI কি হতে পারে?
পারবো আমি, আমি পারবো।
দাদা মনে হয় একটু ভাবতে সময় নিবেন, তাই তো? সময় নিবেন ভাবতে। আচ্ছা পিছনে চলে যান দাদা, এগিয়ে আসুন মা, এগিয়ে আসো, ভালো করে বলো।
এবার কার মা? কিছু
SHFI,
বলো বলো মা, বলো।
SHFI,
ফিশ।
fish. জোরদার তালি মায়ের জন্য। নিয়ে নাও একটা প্লেট, নিয়ে নাও একটা প্লেট।
এ মা, নিয়ে নাও, মা পেয়ে গেছে। এবার
ও দারুণ দারুণ।
আচ্ছা ভালো করে সুমি ডিসপ্লেতে দেখো,
বলো।
ATEFHR, ATEFHR কি হতে পারে? ATEFHR।
আমার বেলা এত কঠিন,
না পারলে পিছনে চলে যাও।
সত্যি হেভি কঠিন মনে হচ্ছে এটা।
পারবো না গো, ভেবে আসি। পারবো না, আমি পারবো না,
ATEFHR। বন্ধুরা, প্রিয় দর্শক, যদি তোমরা পারো ঝটপট কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করো কি হতে পারে।
হবে না তো।
ভালো করে দেখো।
এবার আমার পালা।
হ্যাঁ বলো,
না,
পারবো না আমি গো,
বলো কি হবে বলো।
আরেকবার বলো তো।
ATEFHR।
সত্যি এটা অনেক কঠিন,
বলো বলো কি হবে বলো।
পারছি না, ভেবে আসছি পরে।
যাও পিছনে চলে যাও, এগিয়ে এসো।
পারবা কঠিন আছে এটা,
নেক্সট কার পালা সে এগিয়ে আসো। ATEFHR কে পারবে
পারবে?
এরিয়াদের বুদ্ধি আছে, পারার কথা।
তারা ভাবতে দাও। রিয়া তুমি একটাও পারিনি, মান সম্মানের ব্যাপার কিন্তু।
হ্যাঁ,
বলো?
মান সত্যি বলবে।
পারবো পারবো, দাঁড়াও একটু দেখতে দাও। আরেকবার বলো।
না পারলে পিছনে যাও, না পারলে পিছনে যাও।
না না পারবো।
ATEFHR,
father.
Father. জোরদার তালি আর ইয়ার জন্য।
পারলাম না আমি,
নিয়ে নাও
এটা কি হলো? আমরা দুজন এত সহজটা পারলাম না।
সত্যি তাই, এটা পারলাম না।
প্লেট দুটো মাঝখানে।
সেরা পরোটা আর ডাল।
মিস্টেক।
নেক্সট কার পালা?
শান্তনু
শান্তনু, ভালো করে দেখো শান্তনু, এটা হলো তোমার পালা, এটা কিন্তু পারতেই হবে।
বলো বলো।
আচ্ছা বলো।
OSEUH বলো কি হতে পারে?
আরে ডিসপ্লেটা আগে দেখাও, তারপর তো
হ্যাঁ ভালো করে দেখাচ্ছি তো। OSEUH বলো কি হতে পারে?
ফিউচার।
ফিউচার। পিছনে চলে যাও, হয়নি, পিছনে চলে যাও।
ফিউচার অন্ধকার।
বলো আঙ্কেল, আঙ্কেল এবার কিন্তু পারতেই হবে আঙ্কেল।
বলো। না পাইনি, শুনতে পাইনি আমি।
OSEUH কথা বললে কি করে শুনবে আঙ্কেল?
হ্যাঁ
OSEUH
পারলে বল, এত সময় নেওয়া হবে না।
পারবো না,
পারবে না?
বললে বলে তো পারবে।
ভালো করে দেখো আঙ্কেল, এটা কিন্তু পারার কথা।
না পারবো না আমি।
ভালো করে ভাবো কিন্তু, সহজ।
সরে যান, আমি আরেকটা নিতে দিন দেবো কাকু, সরে যান, আপনাকে দেবো দেবো, সরে যান, সরে যান, এরকম করলে
সত্যি সহজ।
পারবো না, পারবো না, পারবো না,
হবে না।
আচ্ছা, নেক্সট কারবালা এগিয়ে আসো। Next Kaushik. OSEUH
House.
house. জোরদার তালিয়া কৌশিকের জন্য, হাউস।
কাকু তুমি এটা পারলে না, কাকু তোমারটা নিয়ে চলে গেল।
বলেন আপনি সরে যান, আমি দেবো আপনাকে। দেখেন আপনি
না না না
আচ্ছা নেক্সট, আর একটা মাত্র প্লেট পড়ে আছে, দেখা যাক এই লাস্ট প্লেটটা কে নিতে পারবে।
না না,
আমার শেষ প্রশ্ন, ভালো করে সবাই ডিসপ্লের দিকে তাকাও।
কে বলবে সেটা তো বলো।
দাদা এগিয়ে আসুন। দাদা
যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
আমাদের সাথে নতুন খেলতে এসেছেন দাদা আমাদের ভিডিও থেকে। আমাদের ভিডিও কেমন লাগে দাদা?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, thank you so much.
Agartala থেকে এসেছি, আগরতলা থেকে।
Agartala থেকে দাদা আমাদের সাথে খেলতে এসেছেন। আচ্ছা বলুন দাদা, LTABE, ভালো করে ভেবে বলুন, LTABE, একটি সঠিক ওয়ার্ড তৈরি করুন। এলোমেলো করে সাজানো আছে,
পারলে পিছনে যাও, না পারলে পিছনে যাও।
পারবো পারবো
একটু হবে, একটু ভাবতে দাও।
এটা কি সহজ প্রশ্ন?
হ্যাঁ একদম সহজ। LTABE,
table.
Table. জোরদার তালিয়া দাদার জন্য, জোরদার তালিয়া। দাদা আপনি আপনার খাবারটা প্লিজ তুলে নিন।
ও
আপনি খাবারটা তুলে নিলে আমাদের খুব ভালো লাগবে।
এটা আপনার।
ঠিক আছে।
একদম।
তার মানে কে পেলো না আজকে? হাত তোলো।
কাকু ভাই
আঙ্কেল পেলো না, আঙ্কেল পেলো না।
আজকে
বন্ধুরা, আমি আর কাকু এটা শেয়ার করে নেবো কাকু।
কেন
একদম একদম।
একদম
আমি শেয়ার করবো, খাবো না, আমি আমার যোগ্যতা দিয়ে খাবো।
একদম।
আর তোমরা জানো।
তাহলে বলো সুমিত সিম্পল লাইফের খেলাগুলো কেমন ভালো লাগে তোমাদের?
দারুণ দারুণ,
আর একটা good news, Sumit simple life আজকেই 3 লাখ ফলোয়ার্স পূর্ণ করলো।
একদম একদম।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
সব বন্ধুদের জন্য, সব বন্ধুদের জন্য, সব বন্ধুরা তোমরা আজকে পাশে আছো বলেই সুমি সিম্পল লাইফে 300K complete হলো আর
একদম। আর একদম দেখতে দেখতে কিন্তু আমরা 3 লাখ পূর্ণ করে ফেললাম।
একদম একদম তাই।
একদম। আর এই 3 লাখের কংগ্রেচুলেশন ভিডিও খুব শিগগিরই আসবে।
অবশ্যই আসবো, অবশ্যই
একদম। ঠিক আছে, তাহলে দেখা হবে নতুন কোনো দিন।
নতুন ভিডিওতে।
ততক্ষণ টাটা।